আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো BTCL MVNO সিম কার্ড নিয়ে। হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, MVNO আসলে কি আর BTCL এর নতুন সিমে আমরা কি কি সুবিধা পাবো। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। MVNO কি? MVNO মানে হলো মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, মানে তারা নিজেরা টাওয়ার বা নেটওয়ার্ক তৈরি করবে না, বরং অন্য মোবাইলের অপারেটরের নেটওয়ার্ক ভাড়া নিয়ে আপনাকে সেবা দিবে। BTCL বাংলাদেশে প্রথমবারের মতো এই সেবা আনছে। তো আমরা জেনে নিই BTCL MVNO সিম কার্ড ব্যবহার করলে আপনারা কি কি সুবিধা পাবেন। প্রথমে কথা বলি কম দাম। যেহেতু BTCL নিজে কোনো টাওয়ার বানাচ্ছে না, বড় অবকাঠামো করছে না, তাই খরচ কম। এই কম খরচে সুবিধা আসবে আমাদের জন্য, মানে কল রেট আর ডেটা প্যাকেজ হবে অনেক সস্তা। এরপর থাকতেছে আনলিমিটেড কল করার সুবিধা এবং আনলিমিটেড ডাটা ব্যবহার করতে পারবেন। এরপর আপনারা চাইলে প্রতি মাসে পাঁচশো টাকা কিস্তি দিয়ে স্মার্টফোন নিতে পারবেন। সব মিলিয়ে BTCL এর MVNO উদ্যোগটি বাংলাদেশের মোবাইল ব্যবহারকারীদের জন্য একটা বড় পরিবর্তন আনতে পারে। কম দাম, বেশি সুবিধা আর বিনোদন একসাথে পেতে হলে আপনাকে এই সিম আকর্ষণ করতে পারে। আপনাদের কি মনে হয়, এই সিম বাজারে এলে আপনি কি নিতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।